কোনো কিছু শক্ত করে ধরলে শরীরটা কাঁপতে থাকবে, বসার থেকে উঠলে পরে মাথাটা ঘুরতে থাকবে, হাঁটার সময় শরীরটা কি হবে টলাবে, অর্থাৎ মাথাটা ঢুলবে, মনে হয় যে আমি টলে টলে পড়ে যাচ্ছি, এরকম অনুভূতি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের অনুরোধে স্নায়বিক দুর্বলতা দূর করার উপায় নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক, ছোট বড়, পুরুষ মহিলা, প্রায় লোকই আমরা স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত হয়েছি। আপনি স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত কিনা কিভাবে বুঝবেন? স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত হলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো অল্পতেই হাঁপিয়ে যাবেন, অর্থাৎ একটু হাঁটতেছেন, জোরে হাঁটতেছেন, হাঁপিয়ে যাবেন, অস্থির লাগবে, অল্পতেই বুক ধরপড় ধরপড় করবে, সিঁড়ি বয়ে উঠলেই অস্থির লাগবে বা হাঁপিয়ে যাবে, কোনো কিছু শক্ত করে ধরলে শরীরটা কাঁপতে থাকবে, বসার থেকে উঠলে পরে মাথাটা ঘুরতে থাকবে, হাঁটার সময় শরীরটা কি হবে টলাবে, অর্থাৎ মাথাটা ঢুলবে, মনে হয় যে আমি টলে টলে পড়ে যাচ্ছি, এরকম অনুভূতি হবে। তো বন্ধুরা, এই স্নায়বিক দুর্বলতা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে হলো কোনো মানুষের শরীরে যখন শুক্র ধাতু ক্ষয় হয় বা কমে যায় বা এমনিতেই উৎপন্ন কম হয়, তখন এই স্নায়বিক দুর্বলতা দেখা যায়। তো এই স্নায়বিক দুর্বলতা হলে আমরা এর সমাধানটা কিভাবে করব? তো বন্ধুরা, স্নায়বিক দুর্বলতা দূর করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আমার শরীরে যে শুক্র ধাতু এরা পূরণ করতে হবে। এটা পূরণ করার জন্য অনেকগুলা উপাদান রয়েছে, যেমন আপনি কাজু বাদাম খেতে পারেন, শিমুল গাছের শিকড় খেতে পারেন, হাতিসুরার গাছের শিকড় খেতে পারেন, উলট কম্বলের শিকড় খেতে পারেন, এরকম অনেকগুলো উপাদান রয়েছে। আপনি প্রতিনিয়ত বা সব সময় প্রোটিনযুক্ত খাবার খাবেন, তবে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খেয়েন না। অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার যারা খায় তাদের একটা রোগ হয়, আবার যারা পুষ্টিহীনতায় ভোগে তারা দেখবেন প্রোটিনযুক্ত খাবার পায় না, যার কারণে অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার খাওয়া যাবে না। আবার পুষ্টিহীনতায় ভোগার জন্য প্রোটিন কমও খাওয়া যাবে না।
আবার পুষ্টিহীনতায় ভোগার জন্য আপনার প্রোটিন কমও খাওয়া যাবে না, যার কারণে সঠিক মাত্রা অর্থাৎ ব্যালেন্স করতে হবে। আর এই ব্যালেন্সটা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে করবেন, দেখবেন খুব সুন্দর সুস্থ জীবন করতেছেন। তো বন্ধুরা, অনেকেই অনুরোধ করেছেন আপনার পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। বন্ধুরা, কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া একেবারেই উচিত নয়। এরপরেও আমি আপনাদেরকে ওষুধ নয়, একটি ডায়েটারি সাপ্লিমেন্টের নাম বলে দিচ্ছি, একেবারে 100% ন্যাচারাল এবং সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। প্রতিদিন সকালে এবং রাত্রে খাবারের 1 ঘন্টা আগে ইজি মেঘাটি, এই ইজি মেঘাটি যদি 1 চা চামচ পরিমাণ 1 গ্লাস পানির সাথে মিশিয়ে খেতে পারেন, তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনার বুক ধরপড় করা, অল্পতেই অস্থির লাগা, একটুতেই হাঁপিয়ে যাওয়া, বসার থেকে ওঠার পরে মাথাটা ঘোরানো, কথা মনে থাকে না, অর্থাৎ মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং হৃদরোগ অর্থাৎ হার্টের দুর্বলতা দূর হবে। আপনি আজ থেকে শুরু করতে পারেন ইজি মেগা টি। এটা যদি খেতে পারেন আপনার এই সমস্যাগুলো অল্প কিছুদিনের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজ এ পর্যন্তই। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।